আসসালামু আলাইকুম, R.TEL থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের R.TEL ব্র্যান্ডের পাঁচ পাঁচটি মডেলের হেডফোন। যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন যে আসলে ভালো একটা সাউন্ড কোয়ালিটি এবং কলিং ফিচার, বিশেষ করে আপনি যদি হেডফোন দ্বারা কথা বলেন সেক্ষেত্রে আপনার কলিং কোয়ালিটি আপনিও অপর প্রান্তের মানুষের কথা খুবই স্পষ্ট শুনতে পারবেন এবং আপনার কথাও সে শুনতে পারবে এবং আপনিও তার কথা খুবই স্পষ্ট শুনতে পারবেন। কম বাজেটের মধ্যে যারা হেডফোন খুঁজতেছিলেন, আমাদের R.TEL ব্র্যান্ডের ভিন্ন ভিন্ন ক্যাটাগরির ভিন্ন ভিন্ন মডেলের পাঁচটি হেডফোন রয়েছে। শুরুতেই আমরা দেখব আমাদের R H ten. এটা হলো আপনার যাদের স্মার্টফোন, বিশেষ করে যারা ফ্ল্যাগশিপ ফোনগুলো ব্যবহার করেন, এগুলোতে আপনার টাইপ সিটা, এটা বিশেষ করে যাদের ফ্ল্যাগশিপ ফোন তাদেরকে আপনার মাইক্রো পোর্টটা থাকে না, যেটা আপনার অডিও যে জ্যাক পোর্ট সেটা থাকে না, সেগুলোতে আপনার টাইপ সি কেবল দ্বারা আপনি গান শুনতে পারবেন। এবং এটা দেখতে পাচ্ছেন বাডসগুলো খুবই সফট, এখানে ইয়ারবাডস সিস্টেমের, এবং এখানে রয়েছে আমাদের মাইক্রোফোন সিস্টেম যাতে আপনি কথা বলার সময়, এবং এখানে ফাংশনালিটিও রয়েছে, আপনি ভলিউম আপ ডাউন করে কথা বলতে পারবেন, কল কাটতে পারবেন। এবং এই পাশটাতে রয়েছে আমাদের R H twenty, এটাও এটার মতো, এবং এটাতে সবগুলোতে রয়েছে আপনার মাইক্রো, যেটা three point five M M millimetre jack রয়েছে। এটা রয়েছে আমাদের আর এইচ থার্টি। অনেকে আবার এইভাবেগুলো পছন্দ করেন না, যেগুলোতে রাবার সিস্টেম রয়েছে, অনেকের আবার এগুলো পছন্দ না, তারা এটা দেখতে পারেন। এটাতে আবার সেই সিস্টেম নেই, অনেকে এগুলো পছন্দ করেন। এবং এই পাশটাতে রয়েছে আমাদের ফোরটি মডেলটা, আর এইচ ফোরটি, এবং এটাও খুবই প্রিমিয়াম এবং সফট, এবং এটার যে লেদারটা দেখতে পাচ্ছেন আপনি, কেবলটা, এবং কেবলটা খুবই সফট দেখতে পাচ্ছেন এবং খুবই স্ট্যান্ডার্ড মানের। এখানে আমাদের R.TEL ব্র্যান্ডিং করা আছে এবং এটা তো মাইক্রোফোন রয়েছে, এবং এইটা দুই পাশে ম্যাগনেট রয়েছে, ও না, এটাতে ম্যাগনেট নাই না, ম্যাগনেট আছে কোনটাতে? এগুলোতে ম্যাগনেট আছে। এই পাশে রয়েছে আমাদের এইচ ফোরটি মডেলটি দেখতে পাচ্ছেন, এটাও এটা আবার এখানে আর একটু চেঞ্জ রয়েছে এগুলোর থেকে। এগুলো যেমন আপনার স্ট্যান্ড, এটা আবার আপনার সাইটে আপনার ন্যারো সিস্টেমের, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এবং প্রত্যেকটি হেডফোনই আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা ওয়েবসাইট থেকে ভিজিট করে ওইখান থেকে আপডেট প্রাইস দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এছাড়াও আমাদের R.TEL ব্র্যান্ডের বেশ কিছু গ্যাজেট রয়েছে, তার মধ্যে TWS রয়েছে, এয়ারপডস রয়েছে, নিকব্যান্ড রয়েছে, যা আমাদের খুবই ফিচার সহ সম্বলিত। এবং আরেকটা কথা বলে নিই, আমাদের R.TEL ব্র্যান্ড কিন্তু এখন সারা বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছে। আপনার মোবাইল touch display বাদে, মোবাইল touch display বাদে যে কোনো ধরনের আমাদের গ্যাজেট আইটেম আছে, হেডফোন, চার্জার থেকে শুরু করে মোবাইলের ব্যাটারি, সেগুলো আমাদের কাছ থেকে ডিলারশিপ নিতে পারবেন। এবং এখানে রয়েছে আমাদের ফিফটি মডেলটি, আপনারা দেখতে পাচ্ছেন এটাও খুবই চমৎকার একটি কালারের কম্বিনেশন, ম্যাট ফিনিশ দেওয়া, হ্যাঁ, এবং এর এবং দেখতে পাচ্ছেন এখানে আপনার type three point five M M jack রয়েছে এবং প্রত্যেকটারই আপনার সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার, সাউন্ড কোয়ালিটি বেস থেকে শুরু করে আমাদের প্রতিটি হেডফোনেই আপনার টেন এম এম স্পিকার রয়েছে, যার ফলে আপনি যখন গান শুনবেন খুবই স্পষ্ট এবং বিট থেকে শুরু করে বেস সব কিছুই আপনার অ্যাভারেজে থাকবে মোটামুটি। এবং যারা বিশেষ করে যারা গেম খেলতে চাচ্ছেন তারা আসলে হেডফোন দিয়ে এটা দিয়ে একদম আপনার ক্লিয়ার, মানে কোনো লেটেন্সি থাকবে না এখানে। যারা বিশেষ করে গেম লাভার তারাই এই হেডফোনগুলো চয়েস করতে পারেন, গেমিংয়ের জন্য বেস্ট হবে আমাদের হেডফোনগুলো। তো এই আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।